দর্শক, এই যে দেখেন পান্তা ভাত। ডক্টর মুজিবুর রহমান থাইল্যান্ড, সে কি বলে জানেন? আপনি ভাত রান্না করবেন, গরম গরম খাবেন না, ভাতকে ফ্রিজে রাখবেন, ফার্মেন্টেশন হবে, আজকের ভাত কালকে খাবেন, তাহলে উপকার ডাবল। কারণ ভাতে যে পটাশিয়াম আসে সেটা ঠান্ডা হলে ডাবল আসে। যেমন আপনি ধরেন, আপনি এক প্লেট পান্তা ভাতে হাজার হাজার কোটি কোটি উপকারী ব্যাকটেরিয়া পাওয়া যায়, কিন্তু এটা গরম ভাতে পাইবেন না 10টাও। মানে এই সূত্রটা আসলে সত্য, স্যারের কথা ঠিক। আপনি যখন পান্তা ভাত এরকম কাঁচামরিচ পেঁয়াজ দিয়া খাবেন, তবে পান্তা ভাত লবণ ছাড়া খাবেন। লবণ ছাড়া খাইলে কী উপকার, ওটার যে উৎমাদার ব্যাকটেরিয়াটা আছে এটা আপনার শরীরে গিয়া ভালো গ্রো করবে। আর যদি লবণ দেখান, লবণ তো একটা অ্যাসিড। আপনি দেখবেন বাস্তব জীবনে চীনা জোঁকের গায়ে যদি লবণ দেন, চীনা জোঁক সাথে সাথে মারা যায়। তাহলে লবণের পাওয়ার আছে। এই জন্য আমি ওই সূত্রটাকে কাজে লাগাইলাম এখানে যে পান্তা, আমি কিন্তু টক দই পান্তা লবণ ছাড়া খাই। আমি কি করি, সিজনের ফল নেই, আম কাঁঠাল কলা সব নেই, এরপর টক দই দিই, পান্তা দেই, আমি লবণ ছাড়া খাই। তো আমার মাশাআল্লাহ খুবই ভালো। আর আমি তো খালি পেটে খাই। এই যে টক দই, টক দই মানব সভ্যতা এবং ঘি, এটা হচ্ছে তাদের খাবার। কিন্তু আপনি দুধ খাইতে পারবেন না। কেন খাইতে পারবেন না? দুধেতে ক্রিয়েটিন আছে। দুধ কিন্তু দুধ বাছুরের লাইগা। হ্যাঁ, দুধ কেন খাইতে পারবেন না, হয়তো আমাকে আপনি ভুল বুঝবেন, কিন্তু আপনার যেদিনকে পেটের সমস্যা হয়, এদিনকে আপনি দুধ খাই দেখেন তো, আপনাকে কলেরা হাসপাতালে যেতে হবে বা আপনি গুরুতর অসুস্থ হয়ে যেতে পারেন। অর্থাৎ এই যে কথা যেটা সত্য, যে দুধের মধ্যে একটা ক্রিয়েটিন একটা পদার্থ আছে, এটা হজম শক্তির জন্য আল্লাহ তাআলা দিয়েছে গরুর পেটের পাকস্থলীর জন্য। কিন্তু আমরা খাবো কখন? সুস্থ অবস্থা, পাতলা অবস্থা, পাতলা করে খাবো, তবে না খাওয়াই ভালো। হ্যাঁ, আমরা যারা গাঢ় দুধ খাবে তাদের কিন্তু আইবিএসের সমস্যা থাকে। আপনি ট্রাই করে দেখেন, কিন্তু টক দই খেলে কিন্তু আবার এই সমস্যা হবে না, উল্টা আরও রিয়াকশন হবে। আপনি যাই খাবেন সব হজম হয়ে যাবে। কিন্তু আপনার জীবদ্দশায় আপনি দম 2 মিনিট বাড়াইবেন, টক দইতে পান্তা করেন। আমি কি করি, মানুষকে সকালবেলা ঘুমেতে উঠা একদম সোডিয়াম বাইকার্বনেট দিয়ে লেবু দিয়ে বাফারিং খাইতে কই, হাইটে আইসে 9টা 10টা বাজে টক দই পান্তা দেশি ফল খাইতে কই, দুপুরবেলা সরিষা তেলের রান্না খাইতে কই, সন্ধ্যার পরে উইদাউট কার্বোহাইড্রেট, হ্যাঁ, 100 গ্রাম নারিকেল, দুই তিনটা ডিম, একটু সবজি দিয়ে ভাইজা, সরিষা তেল বা ঘি দিয়ে ভাইজা খায়া, কয়েকটা বাদাম খায়া নিলে বাস, সারা জীবন আপনার টেনটেনা। আপনাকে 10 ঘন্টা ব্যায়ামও করতে হবে না, ব্যায়ামের জন্য তো দৌড়াইতে হবে না। আমি তো আমার চ্যানেলে সব বিস্তারিত বলছি, আপনারা যে যেখানে যেভাবেই শুনেন না কেন আমার চ্যানেলে ঢুকবেন, যে কোনো প্রবলেমের বিষয়ে আইসে দেখবেন, আমি সব কিছু বিস্তারিত বলে রাখছি। আপনি আসলে কি আপনার জ্ঞান দিয়ে বিচার করবেন। পৃথিবীতে আপনার জ্ঞান, আপনি যদি জ্ঞানী হন তাহলে আপনাকে কেউ ঠকাইতে পারবে না। ঠকাইবে তাকে যে ঠকান যে আসে তার থেকে যদি বুদ্ধি কম থাকে। ভালো থাকবেন দর্শক।